প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের আমার ধারাবাহিক স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের কবিতার শিরোনাম দরজা খুললেই। দরজা খুললেই মিঠে রোদে ঝলমলে ভাসছে এখন দুপুর। দরজা খুললেই পাতা ঝরার সঙ্গে নাচে তোমার পায়ের নুপুর। দরজা খুললেই আম্র মুকুল মাটি জুড়ে আঁকি বুকি খেলে। দরজা খুললেই বনবীথি হস্ত জুড়ে মেঘের আঁচল মেলে। দরজা খুললেই তোমার হাসি গড়িয়ে যায় আমার হৃদয়ের বাঁকে। দরজা খুললেই কে যে আমায় সারা বেলা উদাস করে রাখে। দরজা খুললেই নানা কথায় বৃষ্টি ভিজে হাঁটতে থাকে লোক। দরজা খুললেই ভেঙে গুঁড়ো অস্থিরতা, নেমে আসে শোক। দরজা খুললেই মেঘে ঝুলে ডোরা কাটা শাড়ি। দরজা খুললেই দেখতে পাচ্ছি খেজুর গাছে ঝুলে আছে হাঁড়ি। দরজা খুললেই ইমেইল এবং রঙিন ঘুড়ি পাখির ঠোঁটে ওই। দরজা খুললেই ডাকতে থাকি, কোথায় গেলি পরাণ সখা সই। দরজা খুললেই ইমেইল এবং রঙিন ঘুড়ি পাখির ঠোঁটে ওই। দরজা খুললেই ডাকতে থাকি, কোথায় গেলি পরাণ সখা সই। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন। কেবলমাত্র বিষয় বৈচিত্র্যের জন্য এই অনুষ্ঠানটি জনপ্রিয় হয়েছে। দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। আগামী নববর্ষে আমাদের বিশেষ অনুষ্ঠান থাকছে এবং নববর্ষ থেকে কবিতাকে নিয়ে আমরা অন্যভাবে পরীক্ষা নিরীক্ষা করতে যাচ্ছি, কবিতাকে নিয়ে আমরা চিত্রায়িত করতে যাচ্ছি, আর কবিতাকে নিয়ে ফিল্ম করতে যাচ্ছি। আপনারা দেখতে থাকবেন এবং পরামর্শ দেবেন। নমস্কার।